আমাদের স্যারের সাথে কথা বলবো সবাই। এক মিনিট, এক মিনিট, স্যার, হ্যাঁ, দুজনে দুজনে।
আসসালামু আলাইকুম, আমি সজীব পারভেজ। আমি অ্যাসুরেন্সে 2006 থেকে 2009 পর্যন্ত ছিলাম সেলস আর মার্কেটিং এ। আমি তারপরে আইডিএলসি ফাইন্যান্সে মোটামুটি লাস্ট 10 বছর কাটিয়েছি। এখন নিজে ব্যবসা বাণিজ্য শুরু করছি এবং ব্যবসা করছি।
কিসের ব্যবসা, এটা তো বলতে তো হবে।
আমি এই মুহূর্তে রেডি টু কুক ফিশ এবং হচ্ছে গিয়া কিছু যেটা হচ্ছে গিয়ে অ্যাগ্রোবেসড আইটেম এবং অর্গানিক আইটেম নিয়ে কাজ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আমিনুর রহমান। আমি 2005 সালে অ্যাসুরেন্সে জয়েন করি এবং পরবর্তীতে আমি বিভিন্ন কোম্পানিতে কাজ করি। এখন বর্তমানে আছি কনকর্ড রিয়েল এস্টেট।
আমি তৌফিক, আমি ডিজাইন ডিপার্টমেন্টে ছিলাম। আমি আইটিতে 2008-এ জয়েন, 2011 পর্যন্ত ছিলাম। এখন আমার
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তানভীর হোসেন। আমি 2007 থেকে 2010 পর্যন্ত আমি ছিলাম এসুরেন্সে জিএম হিসাবে, সেলস অ্যান্ড মার্কেটিং ডিপার্টমেন্টে। আমি বর্তমানে একজন পলিটিক্যাল পার্সনের সাথে আছি, যিনি হয়তো ঢাকা 10 থেকে নির্বাচন করবে ইনশাল্লাহ। এই তো আমি এখন এইভাবে সময় কাটাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি তামিম ইকবাল। 2009-এ মানে অ্যাসুরেন্স ছাড়ছি। তারপর আমি নাভানায় 10 বছর ছিলাম, তো নাভানাও ছেড়ে দিছি। এখন আমি প্রপার্টি রিলেটেড ব্যবসা করি, বাইক সেল এগুলো করি। পরিমাণ মানুষ কেউ তো কারো কথা শুনতেছে না। আসসালামু আলাইকুম, আমি মামুন। আমি ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টে 2004 সালে জয়েন করি সেলস ডিপার্টমেন্টে এবং 2007 সালে অ্যাসুরেন্স থেকে লিভ করি। এরপরে অনেকগুলো অর্গানাইজেশনে কাজ করেছি। ফাইনালি এখন আমি নিজে সংক্ষেপ করতে হবে, সংক্ষেপ। আমি ছাড়া
আসসালামু আলাইকুম, আমি
যেমন রুমেল, আমি অ্যাসুরেন্সে 2008 থেকে 12 পর্যন্ত ছিলাম। তারপর অনেকগুলো কোম্পানি চেঞ্জ করেছি। এখন বর্তমানে অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার ও এইচওডি লজিস্টিক ডিপার্টমেন্টে আমিন মোহাম্মদ ল্যান্ডে আছি।
একটা কাগজে সবারই নাম, ফোন নাম্বারটা
আপনি কি মোটা হবেন না? আপনি কি মোটা হবেন না?
একসাথে শেয়ার করে দেওয়া।
এই কাল থেকে একই রকম দেখতে স্যার, উনি অ্যাসুরেন্সে যা ছিল এখনো তাই, তাই না?
কাউসার বলছো?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল করিম। আমি 2012-তে অ্যাসুরেন্সে ছিলাম, 14-তে বের হই। কারেন্টলি আমি গেটেন্স হাউজিং এর হেড সেলস হিসেবে আছি। আসসালামু আলাইকুম।
হাকিম ভাই।
আসসালামু আলাইকুম, মুবাশশার হাবিব। 9 থেকে 13 পর্যন্ত অ্যাসুরেন্সে ছিলাম। এরপরে অনেকগুলো কোম্পানি চেঞ্জ করছি। লাস্ট হচ্ছে সেবা হোল্ডিং এ ছিলাম। এখন পার্সোনাল একটা বিজনেস করতেছি। এটা হচ্ছে আপনার প্লাস্টিকের র মেটেরিয়ালস।
জানা থাকলো, কারে কোন সময় কাজে লাগবে, ঠিক আছে? হাকিম ভাই বলবেন না?
ভাই বলছেন।
আসসালামু আলাইকুম, আমি তোফাজ্জল হোসেন। 2008 থেকে 2011 পর্যন্ত অ্যাসুরেন্সের অ্যাডমিনে ছিলাম। বর্তমানে ল্যাবএইড প্রপার্টিজে আছি।
তুমি বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মঞ্জুরুল ইসলাম। আমি সেলসে ছিলাম 2008 থেকে 2012-তে। এখন বিজনেস করছি সেকেন্ডারি। Thank you.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রশিদ। আমি অ্যাসুরেন্সে ছিলাম 2005 থেকে 2007-এ। এখন নেটল মোটরসে আছি, IT ডিপার্টমেন্টে আছি।
2006 থেকে 10, আর এখন হচ্ছে নিজেই বিজনেস করছি, অ্যাডভার্টাইজিং এজেন্সি আর একটা সাথে হাউজিং প্ল্যানের মধ্যে আছে শুরু করার।
ধরেন আমরা শুনি নাই।
তোমরা পরে বলবো।
আসসালামু আলাইকুম। রূপা থেকে তো তো আমি মোহাম্মদ আলিনুর রহমান। আমি অ্যাসুরেন্সে ছিলাম অ্যাকচুয়ালি 2005 থেকে 2008 পর্যন্ত। আমি আসলে জেনারেল ম্যানেজার ছিলাম, কাস্টমার সার্ভিস এবং ইঞ্জিনিয়ারিং সার্ভিস করতাম। এরপরে তো অ্যাকচুয়ালি বিভিন্ন কোম্পানিতে গেলাম। এখন আমি বর্তমানে রূপায়ণ হাউজিং এ আছি অ্যাজ সিইও। তো স্পেশালি মানে আমাদের খুব প্রিয় স্যার, স্যারকে মানে ধন্যবাদ। সারিফ প্রথম আমাকে আসলে হোয়াটসঅ্যাপ করেছে যে অ্যাকচুয়ালি এরকম একটা প্রোগ্রাম মানে হবে আজকে। তারপর আমি আসলে রাজ্জাক সাহেবের সাথে যোগাযোগ করি। তো আমি মনে করি যে এটা ডেফিনেটলি আসলে আমরা আমার সুযোগ হয়েছে অনেকগুলো কোম্পানিতে কাজ করা, যেমন এক্স অ্যাসেট একটা ফোরাম আছে, এক্স এসুরেন্স আছে, এক্স সিটিআই আছে। এটা আমার মনে হয় যে এটা একটা ভালো উদ্যোগ। আমাদের অনেকদিন পরে অনেকের সাথে দেখা হচ্ছে,
এক্স নামানো নাই।
তো আমার মনে হয় যে অ্যাকচুয়ালি এখানে আমরা আসলে জব মার্কেটে বলেন বা বিজনেস মার্কেটে বলেন, আসলে এখানে সবার সাথে সবার ইন্টিমেসি থাকা উচিত। কারণ আমরা হয়তো বিভিন্ন জন বিভিন্ন ভাবে আছি, কখন কার কাজে লাগবে এটা বলা যায় না। বিশেষ করে বিজনেস নেটওয়ার্কে কিন্তু এটা খুবই জরুরি। তো আজকে আমরা এখানে যারা আসছি অ্যাটলিস্ট আমাদের ভিজিটিং কার্ড অথবা ফোন নাম্বার সব দিয়ে যাব। আর রাজ্জাক সাহেবকে আপনাকে রিকোয়েস্ট করবো যে আপনি সবার একটু মানে কম্পাইল করে ওই গ্রুপে দিয়ে দিলেন, সো that হয়তো দেখা যাচ্ছে এই মার্কেটে আমরা মানে চাকরি বাকরির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে অনেক ইয়ে লাগবে। তো আমি আশা করি যে এভাবে আমরা আবার এক্স এসুরেন্স আবার মানে বিভিন্ন ফোরামে ইয়ে হবো, মিলিত হবো। সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনি দোয়া করে দিন। আমার নাম জোয়ারদার, আমি অ্যাসিস্ট্যান্টে কাজ করছিলাম। আমি মনে হয় এজেন্সি জয়েন করে এরপরে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে ছিলাম। এরপরে আমি একটা চাকরি করি। তো ওইখানকার বাংলাদেশের এই আমি গত 6 বছরে ছিলাম রিজনাল সিইও, এখন সাউথ ইস্টের সিইও হিসেবে কাজ করি। কোম্পানির নাম জেপো। But I have a good connection with all. যেটা হয় যেটা হচ্ছে যে আমি চেষ্টা করি যে সবার সাথে কোনোভাবে কানেক্টেড থাকা।
না, পেমেন্টটা করি নাই, পেমেন্টটা আমি পরে করবো,
স্টিল অ্যাসুরেন্সে আছে, it's not like যে অ্যাসুরেন্স থেকে বাইরে গেছি।
কাউন্টারে।
এখানে আসতে মনে হচ্ছে আমরা অ্যাসুরেন্সে আছি। Whatever the profession, আমি স্টিল here.
ভাই, আপনি একটু এটা করো, ভিডিওটা করো।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে স্যার, আমাদের সর্বশেষ আকরাম স্যার আমাদের এক্সিকিউটিভ ডাইরেক্টর ছিলেন, উনি এখন কিছু বলবে। Sir please.
আজকে আসলে প্রোগ্রাম, এটা আমরা সবাই যারা জয়েন দিচ্ছি সবাইকে ধন্যবাদ। এবং অ্যাসুরেন্সে আমরা যারা ছিলাম সবাই একটা পরিবারের মতো ছিলাম, একজন আরেকজনের বিপদ আপদ এমনি যে কোনো সময় আমরা সবাই সাথে থাকতাম। ওইভাবেই যেন আমরা থাকতে পারি সবার পাশে, কারো কারো বিপদ হইলে আমরা যেন সবাই থাকতে পারি, এটি আমি চিন্তা করি। আমার চিন্তা, আবার সবার মঙ্গল কামনা করি, অ্যাসুরেন্সেরও মঙ্গল কামনা করি, যেন ভালো চলে। আমি 90 সাল থেকে মণি পিটার, মণি সোয়েটার, তারপরে অ্যাসুরেন্সের সাথে কাজ করেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও যেন সুস্থ থাকি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ স্যার।
স্যার।
আপনি বলতে আপনি কনক্লুড করে দেবেন, ক্লোজ করে দেবেন।
আমি একটু তাড়াতাড়ি কথা বলি। সবাই এত সুন্দর অ্যাটেন্ড করার জন্য সবাইকে ধন্যবাদ। এই সবার আলোচনা হওয়ার উদ্দেশ্য ছিল, আমি মোবাশ্বের হাবিব নিলাম, ও প্লাস্টিকের বিজনেস করে, স্যার ব্যাংকে আছে, আমাদের স্যারের নিজের বিজনেসে গার্মেন্টস বিজনেস আছে, কেউ ফিশ অ্যাগ্রোতে আছে, কেউ অন্যান্য বিজনেসে আছে। আমরা সবাই জেনে নিলাম। আমার কাছে আমাদের গ্রুপে এই ডিটেলস দেওয়া থাকবে কে কোথায় আছে। বিজনেসে এবং জবে সবার কানেক্টিভিটি দরকার হয়। আমরা সবাইকে ধন্যবাদ জানাই যে যে অবস্থা আসছেন, অনেক অনেক দূর থেকে, কেউ কক্সবাজার থেকে আসছেন। যাই হোক, কথা শেষ করতেছি, মোনাজাত দোয়া এক মিনিট আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ইয়া ওয়াসিআল ফাদলি ইগফির লি, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফির লি, রব্বানা যালামনা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবাল হাশর, ওয়া কিনা আযাবাল মিজান, ওয়া কিনা আযাবাল কবর। হায় আল্লাহ, হাত ধরেছি আল্লাহ, গুনাহগার বান্দা সবাই মিলে হাত ধরেছি আল্লাহ, ইফতারিকে সামনে রেখে আল্লাহ তুমি বলেছি ইফতারিকে সামনে রেখে দোয়া করলে দোয়া কবুল হয় আল্লাহ। আল্লাহ সবার নেক নেক নিয়াতকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ। এখানে যাদের মা বাবা আমার মতো যারা এতিম আছে আল্লাহ, তাদের মা বাবার কবরে সব সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। সবাইকে যেন হালাল রুজি ইনকাম করে আমরা চলতে পারি, হালাল রুজির করে ইফতারি করতে পারি, তৌফিক দান করো আল্লাহ। সর্বোপরি আল্লাহ ইফতারের সময় স্মরণ করি, আপনার কাছে দোয়া করি আল্লাহ, বিভিন্ন সময় যেন আমাদের সবার হাতে সবার মুখে কলমা থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।